গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? তো সবাই নিশ্চয়ই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, আজকে তোমাদের একদম দুপুরবেলা থেকে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তার কারণ হলো সকালবেলা অনেক কাজ ছিল, কদিন ধরে অনেক কাজই আছে, কারণ ঘরের পরিষ্কার জরিষ্কার করছি, ধুলো ময়লা সেগুলো। তো ঘরের কাজ হচ্ছে মানে বুঝতেই পারছো, ঘরের কাজ হয়ে গেছে, তো সেগুলো কাচাকুচি অনেক কিছুর ব্যাপার আছে, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে করতে পারিনি। তো আমার মাম্মামের কালকে থেকে একদম পটি করছিল না, খুব অসুবিধা হচ্ছিলো, খুব কান্না করছিল, তো আমাদের তো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো পুরো একদম। তারপরে তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, অন্য ডক্টর দেখিয়েছিলাম, আবার অন্য ডক্টর চেঞ্জ করলাম, করাতে আজকে একটু পটি করেছে মাম্মাম, ভালো আছে। তো দুপুরবেলা আজকে রান্না করেছি চিচিঙে ভাজা আর মাংস আর ভাত করেছি। তো তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ শরীরটাও না আমার কদিন ধরে ভালো যাচ্ছে না। এই মেয়েরও শরীর খারাপ, ঘ্যান ঘ্যান করছে, প্লাস আমিও কদিন ধরে না খেটে খেটে আমারও শরীরটা না খুব খারাপ জানো তো। তো আজকে ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, তো তারপরে চলে গেলাম সন্ধেবেলা, একটু নলি ভাজা আর একটু চা খেলাম, তো খেয়ে আর গেলাম রথের মেলাতে। তো প্রথমেই বলি, রথযাত্রা উপলক্ষে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তো তারপরে দেখো রথের মেলাতে গিয়েছি। তো বন্ধুরা তোমাদেরকে কি বলবো, এত বৃষ্টি হচ্ছে কদিন ধরে, আর দেখো দোকান, প্রচুর দোকান বসেছে, আর মেলা মানে বুঝতেই পারছো প্রচুর ভিড়। আর অবস্থাটা শুধু দেখো, যে যেখানে দাঁড়িয়ে আছি তার মানে কি বলবো, দেখো কি অবস্থা দেখছো, কাদা দেখো সারা মাঠটা, মাঠটা এ মাঠটায় আমার জগদ্ধাত্রী পুজোও হয় এরকম। জগদ্ধাত্রী পুজোর সময় এই মাঠে এক মাস মেলা থাকে, জগদ্ধাত্রী ঠাকুর বিসর্জন হয়ে যায়, কিন্তু মেলাটা থাকে এক মাস। এখানেও রথযাত্রারও মেলা থাকে এই দু সপ্তাহের মতো, কিন্তু এত কাদা, এত কাদা, কোথাও পা দেওয়া যাচ্ছে না, বুঝতে পারছো তো, প্রচুর ভিড় হয়েছে। তো আমার তো ভয় লাগছে আমি না স্লিপ খেয়ে পড়ে যাই, আর মাম্মামকে আমি যেন কোলে নিয়ে নিই, কারণ আমি যদি স্লিপ খেয়ে পড়ে যাই। আর আমার ছেলে পড়তে গেছে, আমি না আর বেশিক্ষণ থাকিনি, আমি বাড়ি চলে গেছিলাম। তো বাড়ি চলে যাওয়ার পরে আবার আমার ছেলে এসেছিলো, আমার ছেলে পড়তে গিয়েছিল, আমি আবার বেশিক্ষণ ছিলাম না, আমি গিয়েছিলাম একটু, তার মানে বলে কি রথ দেখা রথ দেখা হলো, কলা বেচার কলা বেচা হলো বলে না, তো সেটাই আমি একটু বাজার করতে গিয়েছিলাম বুঝলে। তো সামনেই মেলা ছিল, তো আমি বললাম ঠিক আছে একটু মেলা দেখতে, মেলাটাও ঘুরে যাই। তো ওই জন্য বাজার করতেও এসেছিলাম, একটু মেলাও ঘুরে গেলাম বুঝলে।
তো কালকে যাব বিপত্তারিণীর উপোস করব, তো কোথায় যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই ভিডিওতে বলবো না, কালকে বলবো কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রচুর কাদা দেখো, প্রচুর কাদা চারিদিকে, একটু যদি উল্টো পাল্টা হয় একদম স্লিপ খেয়ে, একদম আচার খেয়ে স্লিপ খেয়ে পড়ে যেতে হবে, বুঝলে তো। তো আমি একদম পা টিপে টিপে চলছি। সত্যি বলতে কি কাদাতে এরমভাবে পা টিপে টিপে চলে চলে না আমার পা ব্যথা হয়ে গেছে, আমার যেন সে কেমন হচ্ছে, দরদর করে ঘাম আসছে। আমি বললাম আগে তাড়াতাড়ি চল, আগে বাড়ি চল, আমার আর ভালো লাগছে না, আমি আর মেলা ঘুরবো না বলে এইটুকানি আমি এসেছি, পুরো মেলা ঘুরিনি জানো তো। আর এই দেখো টয় ট্রেন বসেছে, তারপরে এই নাকরদোলা বসেছে, কাঠের দোলা বসেছে, অনেক কিছু বসেছে। আর তারপরে আমি একটু আইসক্রিম খেলাম। আর ওই যে আলুর চিপস পেঁচানো পেঁচানো ওই দেখছো, তো আমি বলি না এগুলো আমি খাবো না, ভালো লাগছে না। কাদা কাদা দেখে মনে হচ্ছে কি বলো তো পটি মারাচ্ছি, এরকমই মনে হচ্ছে একটা, সে গা যেন একটা ঘিন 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 করছে জানো তো। তো তারপরে দেখো বেরিয়ে এসেছি। তারপরে তোমাদের সাথে তো শেয়ার করা হলো না যে রথটা, তো দেখো রথটা তোমাদের সাথে অবশ্যই তো শেয়ার করব। আর কদিন ধরে কি বলো তো শরীরটা একদমই ভালো না, আর কাজ করতে করতে না শরীরটা খুবই খারাপ জানো তো। আর মেয়েটার মেয়ে ছেলে মেয়ের শরীর খারাপ থাকলে সত্যি বলতে কি একদমই ভালো লাগে না, ছেলে মেয়ের শরীর খারাপ থাকলে, বুঝলে তো। তবুও কী করবো বলো, মন মেজাজ ভালো না। আর এই দেখো রথটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো একদম রাস্তার উপরে এটা বিশাল বড় একটা মন্দির দেখো, এখানে কালকে বিপত্তারিণী উপোস হবে, কিন্তু আমি প্রতি বছর এখানেই করি, এই বছর একটা অন্য জায়গায় যাব। তো এখানে দেখো বিশাল বড় মন্দির রাস্তার উপরেই একদম, আর সেই মন্দিরে জগদ্ধাত্রী ঠাকুরও ওঠে, আর এই রথের মেলাও হয়, দুর্গা ঠাকুরও ওঠে মন্দিরের ভিতরে, দুর্গা ঠাকুর ওঠে, জগদ্ধাত্রী ঠাকুর ওঠে মন্দিরের ভিতরে। তো যাই হোক এত ভিড় এত ভিড়। তারপরে চলে এলাম একটা এই এই কড়াগুলো না আমার কেনার খুব ইচ্ছা, এই কড়াগুলো না ফ্লিপকার্টে দেখেছি অনেকটা করে দাম বলেছে, কিন্তু এখানে আরও দাম বলছে, এখানে যেন সাড়ে ছশো টাকা করে কিলো বলছে। তো যাই হোক আমি আর এখান থেকে কিনিনি, আমি বললাম যে না আমি অন্য জায়গা থেকে কিনব। তো রাত্রেবেলা দেখো একটু চিকেন ছিল আর ভাত করবো ভাবছিলাম, তো এরা বলছে না ভাত খাবো না, তো রুটি নিয়ে আসি। তো রুটি নিয়ে এসছে, রুটিই খাবো। তো বন্ধুরা এইটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।